ইউসুফ নবীরে, কথা কিন্তু বাইরে যে গীত আছে, কোন অসুবিধা আছে? ইউসুফ নবীরে ছয় ভাইয়ে মিল্লা, কয় ভাই? ছয় ভাইয়ে মিল্লা কুয়ার মুহেতে ছাইড়া দিছে। তো আচ্ছা, কুয়ার মুহেতে ছাইড়া দিলে কুয়ার তলাত যাইতে ঘন্টাখানেক লাগার সম্ভাবনা আছে। কতক্ষণ লাগবো? এই ফর ছাড়তে দেরি, ফরতে দেরি নাই। ছাইড়া দিছে 10 ভাইয়ে মিল্লা, 10 ভাইয়ে মিল্লা কুয়ার মুহেতে যখন ছাইড়া দিছে, ছাড়নের লগে লগে আল্লাহ ডাক দিয়া কয় জিব্রাইল করে, কাল্লা আমি দেহেন দিয়া বইয়া রইছি। কয় এখনো বইয়া রইছত? আর হেগুল দিয়া দি ইউসুফ নবীরে ছাইড়া দিছে 10 ভাইয়ে মিল্লা, কুয়ার ভিতরে পড়া গেলে গা, হেন সাপ আছে, বিচ্ছু আছে, কাঁচা ইয়া কাঁচ ভাঙ্গা আছে, কাটা মাটা আছে, যদি আমার ইউসুফ নবী দুঃখ পায় তখন কি অবস্থা রইব? তাড়াতাড়ি যা, ইউসুফ নবী কুয়াত ফানিত লাগনের আগে তুই গিয়ে কুলো লইয়া লাইবি। হেগুল দিয়া সাইডা দিছে, আর এখান দিয়ে আলাপ চলতে আছে। ইউসুফ নবীর আইয়া বিলে ধরবো যে এই জিব্রাইলে কিতা কইছে শুনছেন নি? জিব্রাইল আল্লাহ টেনশন করেন না, ইউসুফ নবী আমার কুলোয়ে আছে। এটার নাম ইউসুফ নবী। এই আরে কি কই জিব্রাইল, এই জিব্রাইল আলাইহিস সালাম এখন আল্লাহ যখন কইছে যে এটা নিদি মিটিং করছে আমার নবীরে বিলে মাইরা লইব, তুই এখন বইয়া থেকে আল্লাহ আপনার দৌড় দিয়ে গিয়ে নবীর একটা ডাক দিয়া, জিব্রাইলে দৌড় দিয়ে এসে ঘরের দোয়ারস খাইরিয়া কয় আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। নবীজি কয় ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, খবর কি? কয় ইয়া রাসূলুল্লাহ খবর বেশি সুবিধার না, তারা মিটিং বইছে, সিদ্ধান্ত হইছে, তারা বলে আপনারা রাইতের ভিতরে ঘেরাও দিয়া লাইব, ঘেরাও দিয়া ধরতে পারলে মাইরা লাইব, আপনি তাড়াতাড়ি আল্লাহ কইছে তাড়াতাড়ি সীমানা পার হই লাইতেন। আরে এত রাইতে কেমনে কিতা? এত কথা না, আপনি তাড়াতাড়ি করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাড়াতাড়ি করে ঘরের তে বাড়িয়া গেছে আবু বকর সিদ্দিকের সুবহানাল্লাহ কয় না রে, আবু বকর সিদ্দিকের দরজা দিয়া দাঁড়াই দিছে। আবু বকর আস্তে করে দরজার ফাঁকটার কাছে মুখটা নিয়া, কারণ জুড়ে রাখ দিলে যদি কাফেরারা হইনালায়, তারা বাড়ি হেতারা বাড়ি আমরা বাড়ি সব একখান হয়ে নবীজি গিয়ে আস্তে করে আবু বকর, এই ডাকটা দেওয়ানোর লগে লগে আবু বকর সিদ্দিক দরজাটা খুললা লব্বাইক ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ কইতেন। আল্লাহর নবী ডাক দেয়া কয় আবু বকর, ফিস ফিস করে মাত্র একটা ডাক দিলাম রে, কেমনে রে তুই টের পাইলি? তুই কি ঘুমাস না? তুই কি ঘুমাইছ রাত্রে? আবু বকর এমনি এক ডাকে তো কোনো মানুষের ঘুম ভাঙনের কথা না। অবশ্যই আমি ঘুমাইছি ইয়া রাসূলুল্লাহ। কয় ঘুমাইলে তো তাড়াতাড়ি দরজা খুললি কেমনে? কয় নবী গো, আপনি যে একদিন কইছিলেন আবু বকর রেডি থাকিস, যে কোনো সময় কইলাম আমরা দৌড় দিয়ালাম, রওনা দিয়ালাম, এরপরের থেকে আপনার আবু বকর ঘুমায়, তবে বিছানাত গিয়া না, দরজায় পিঠে লাগাইয়া।
আমার বউ আমারে বারবার কইছে, স্বামী গো, ও স্বামী, আপনি তো মইরা যাইবেন গা, দরজাত খেরুইয়া খেরুইয়া আবার ঘুমায় কেমনে? কতক্ষণ সামনের দিকে পড়েন, কতক্ষণ ডাইনে জুড়াইয়া পড়েন, বামে জুড়াইয়া পড়েন, এমনি কি ঘুমান যায়নি আপনি বিছনা তাইয়েন? আবু বকর সিদ্দিকে জবাব দিছে, বিবি বিছনাত গিয়া ঘুমান যাইতো না গো, নবীজি কইছে রেডি থাকতাম। কয় নবী ডাক দিলে উঠতেন পারতেন না, কয় ডাক দিলে যদি দেরি হয়, বিছনাত যদি ঘুমাই ঘুমটা যদি গাঢ় হয়ে যায়, তাইলে ডাক দিলে তো আমার উঠতে দেরি হইয়া যাইব গা। আমার নবীরে যদি কাফেরার আক্রমণ করে, আপনি তো এমনি খেরুইলে মইরা যাইবেন গা। আবু বকর চিল্লান দেয়া কয়, বিবি আমার মতো আবু বকর মরে গেলে ইসলামের কিচ্ছু হবে না, নবীর যদি কিচ্ছু হয়ে যায় ইসলাম থাকবে না। ভালোবাসা কারে কয় বুঝছেন? আর আমরা তারা ভালোবাসা বুঝছে 12ই রবিউল আওয়াল আইলে ফিকাবের ভিতরে ডেকসেট ঢুহাইয়া বেড়া বেডি উঠটা নাচবো গাইবো, এরপরে বিকালবেলা সকলে মিল্লা জিলাফি খাইয়া বাইতাইয়া হইতা থাকবো, ভালোবাসা শেষ। ঠিক নি রে? আসেনি এই কারবার? এই কারবার হইতে আছে, মিছিল বার করছে 12ই রবিউল আওয়ালে, সকলে মিল্লা ডাক সেট বাজাইয়া বেড়া বেড়ি। আমি নিজের চোখে দেখুন সারা কথা খুব কম কই, আমি দেখকে কই, আমার বাসা কান্দির পার, আমি নিজের চোখে দেখছি আমার বাসার সামনে দিয়া ফিকাফের ভিতরে বেড়া বেড়ি উঠটা ডেক সেট লাগাইয়া বাজনা টাজনা বাজাইয়া তারা যাইতে আছে আশেকে রাসুল, নবীর লেগে ভিতরটা ফাটে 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 অবস্থা হইয়া রইছে, কোনো মতে জোড়াতালি লাগাইয়া কান্দির ফাট গিয়ে উঠছে। আব্বা কেমনে বুঝাইতাম, কেমনে বুঝাইতাম? এটার নাম আশেকে রাসূল। এই তারাই গিয়া সেটা দেখবেন কিয়ামতের ময়দান হাউজে কাউসারের কাছে নবী যখন ফেলা লইয়া বইয়া থাকবো, তারা গিয়া কইবে ইয়া রাসূলুল্লাহ, এই আশেকে রাসূল ইয়া দেন কত শরবত দিয়েন। নবীজি কইবে কেডা আশেকে রাসূল কেডা? কয় কান্দির ফার মিছিল মিছিল না, আপনি চিনতেন পারছেন না আমারে। নবীজি বলবেন সোকান সোকা, দূরে সরে যাও, তোমার ভিতরে সুন্নত নাই, তোমার ভিতরে ফরজ নাই, পাঁচ ওয়াক্ত নামাজ নাই, হালাল হারাম নাই, পর্দা ফুসিদা নাই, আশেকে রাসূল। এগুলো জানতে আয়ো মস্কারার জিনিস না বেড়া। আল্লাহর বিধান খেয়াল করেন, আল্লাহর বিধান, নবীর তরিকা, বিধান কার? তরিকা কার? আল্লাহর বিধান, নবীর তরিকা। আব্বা এর বাইরে আর কোনো ইসলাম নাই, ঠিক কিনা?
বিধান কার? তরিকা কার? এর বাইরে কোনো ইসলাম নাই। যতই মজা লাগুক মজা লাগান যাইতো না। নবীজি যেটাত মজা লাগায় নাই, তোমার এত মজার দরকার নাই। কথা যেন মনে থাকে, গেটটা রাখবেন কথা। প্রত্যেক বছর মোশতাক হয়ে যাইতো না। 28 সাল পর্যন্ত তারিখ দিয়া রাখছি, বাঁচলে মরে গেলে তো শেষে। খুব সাবধান। আবার আবু বকর সিদ্দিক, কথা মনে আছে নি? ডাক দিয়া কয়, নবী গো, আমি বিস্তার দিয়ে ঘুমাইলে পারতাম, ঘুমটা যদি গাঢ় হয়ে যায়, ডাকতে ডাকতে যদি দেরি হয়ে যায়, কাফেরারা যদি টের পেয়ে যায়, আপনি নবীরে তো আমি বাঁচাইতাম পারতাম না গো নবী। আমার বউয়ে বারবার কইছে বিছনা তাইয়া হতেন, আমি তো পারছি না, আমার কল যায় মানছে না, আমার ডর করছে, আপনি নিয়ে আইয়া কষ্ট হয়। কয় তো আয় আয়, বাড়ি জায়গায় খবর আইয়া পড়ছে। নবীজিরে লইয়া আবু বকর সিদ্দিকরে লইয়া নবীজি বাড়ইছে। যাওনের কথা মদিনার দিকে যাইতে আছে উল্টা দিকে। যাওনের কথা মদিনার দিকে, যাওনের কথা দাউদকান্দির দিকে, যাইতে আছে মতলবের দিকে। যাওনের কথা কখনো দাউদকান্দি আটা দিছে কোন ফায়? আবু বকর সিদ্দিকে মুসকে হাসি দেখে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি দাউদকান্দির রাস্তা বইলা লাইছেন? আপনার না মদিনা এদিকে, আপনি এদিকে আটতে আছে। নবীজিকে, আরে না, আমার তো মনে আছে এই অসভ্যর দলের রাস্তা বলাই লইতেছে, একটা ফেসফুস থাকাইলে আর বিচারতে বিচারতে পাইতো না। ঘুরতে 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 উল্টা দিকে ফজরের সময় হয়ে গেল, সুবহে সাদেক হয়ে গেল, সূর্য পূর্ব আকাশে ঝলমল করে আলো ছড়াবে। এবার আবু বকর সিদ্দিক ডাক দিয়া কয়, নবী গো, আমরা তো অনেক দূরে যাইতে পারি নাই, মদিনা মক্কার আশেপাশেই তো আছি, এবার তো বোধহয় ধরা পড়ে যাব গো নবী, আমরা রে বোধহয় আর বাঁচানো যাবে না, যাবে না। এবার আল্লাহ নবী কয়, দেখো একটা গর্ত টর্ত গুহা টুহা পাও কিনা। আবু বকর সিদ্দিক গুইরা টুইরা আইয়া কয়, একটা গুহা পাওয়া গেছে, একটা পাথর পাহাড়ের ভিতরে পাথরের সিফা দিয়ে ভিতরে মাশাআল্লাহ দুই তিনজন থাহনের মতো একটা জায়গা। কয় ভালো হইছে, চলো এটার ভিতরে যাই, আসো আমরা যাই।